মঙ্গলবার অনুষ্ঠিত হয় রাজধানীর রাজনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলন করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন বিভিন্ন ইভেন্টে বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে প্রতিযোগিতা হয়। বিদ্যালয়ের পড়ুয়ারা উৎসাহের সাথে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার প্রদান করা হয়। নিগমের মেয়র সহ অন্যান্য অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এদিন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, প্রতিটি বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার জন্য খেলাধুলার প্রয়োজন।
পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা যখন স্টুডেন্ট অংশগ্রহণ করবে, তার মানসিক, তার শারীরিক সমস্ত কিছু তার বিকাশ ঘটবে, যা পরবর্তী সময় পঠনের কাজে, শিক্ষার কাজে কাজে লাগবে। সুস্থ থাকলেই সুন্দরভাবে পড়াশোনা গ্রহণ করা যায়, পড়াশোনা করা যায়।